Hello বন্ধুরা, সুরভিস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শেয়ার করতে চলে এসেছি তোমাদের সঙ্গে সরস্বতী পুজো। আমি নিজেই পুজো করেছি স্কুলের পুজোটা। এর কয়েক বছর আগে একবার করছিলাম, ব্রাহ্মণ ছিল না, আর এবারও তাই, পুরোহিত পাওয়া যাচ্ছিল না, যে টাইমে বলছিল সেই টাইমটা হচ্ছিল না। তো তোমাদের সঙ্গে আমাদের বাড়ির যে সরস্বতী প্রতিমা সেটা একটু দেখাই। এই দেখো, আমাদের বাড়িতেই যে এনজিওর অফিস আছে, আমার হাজব্যান্ড যে এনজিও করে, গ্রিন জলপাইগুড়ি এনজিও, তো সেখানকার পুজোরই এই যে সরস্বতী মূর্তি। তো আগের দিন নিয়ে এসছে, সকালবেলা টাইম হবে নাকি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো এবার স্কুলে চলে আসছি সোজা। সকালে বাড়িতে একটু কিছু গুছিয়ে দিয়ে চঞ্চলার কাছে দিয়ে এখানে চলে এসেছি স্কুলে। তো ভিডিওটা করে দিয়েছে আমাদের যে স্কুলের গুদে বাচ্চা, তারাই কিন্তু। তো পুজোটা হবে হেড স্যারের নামে। তো হেডমাস্টারমশাই বসলেন উনি। তো বাবাই ভাই আমাকে হেড স্যারের নামে যে হবে সেই যে মন্ত্রগুলো, আমি তো সব জানি না, ও হেল্প করে দিচ্ছে আমাকে, বলে বলে দিয়েছে, আমি সেইভাবেই করছি। আর যে পাশে বসে আছে রাধিকা দি, রাধিকা দি সব কিছু রেডি করে ফেলছিল। আমি শুধু এসে ঠাকুর বসিয়ে ধূপ দ্বীপ জেলে পুজো শুরু করছি। পুজো করতে বেশ ভালো লাগে। অনেক বছর আগে করছিলাম, আবার এবছর এই পুরোহিত নেই, সেই সুযোগে হেড স্যার আমাকে সুযোগ করে দিল পুজো করার। তো আমাদের স্কুলে সাউন্ড সিস্টেম আছে, সেই মাইকেই এবার মন্ত্র বলতে হবে। আমার তো একটু ভাবতেই কেমন লাগছিল, বললাম বাবাই ভাইকে বলার জন্য পুষ্পাঞ্জলির মন্ত্রগুলো। তো বলছে না দিদি তুমিই বলো। আমার বাচ্চার ভিডিও করা দেখো।
এদিকে অঞ্জলি দিবে না আমার ভিডিও করবে, তাও যে এতখানি করেছে অনেকটাই মানে পাওনা, ওদেরকে অনেক অনেক ভালোবাসা, আদর। তো মাইক ধরিয়ে দিল আমাকে। পুষ্পাঞ্জলির ভয়েসটা তোমাদেরকে শোনালাম না, আমার একটু কেমন জানি লাগছিল, আওয়াজগুলো জানি কেমন হচ্ছিল। প্রণাম মন্ত্রটা তোমরা শোনো। মাইকে বলতে যেন একটু কেমন লাগে আসলে, অভ্যাস না থাকলে যা হয়।
ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বিদ্যা সমেত এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যা দেবী নমস্তুতে।
সবাই প্রণাম করো।
তো পুষ্পাঞ্জলি প্রণাম মন্ত্র শেষ করে এখন যজ্ঞটার জন্য বাবাই ভাই সব রেডি করে দিল, আমিও সঙ্গে সঙ্গে করে যজ্ঞটা করে ফেললাম। খুব সুন্দরভাবে পূজাটা সম্পন্ন হয়েছে, এটাই শান্তির। একটু কেমন যেন লাগে, পুজোটা ঠিকঠাক হলো কি না, তো ভালোভাবে হয়েছে, নিজের মনটাও শান্তি। সবাই বাচ্চা কাচ্চা নিয়ে পুজো সম্পন্ন করে বাবাই ভাইকে অনেক ধন্যবাদ, আমাকে অনেকটা হেল্প করে সুন্দরভাবে পুজোর সম্পূর্ণ করতে সাহায্য করছে। বাবাই ভাই ব্রাহ্মণ, কিন্তু পুজোতে বসলো না। তিনজন ব্রাহ্মণ থাকতেও আমাকেই পুজো করতে হয়েছে স্কুলের। এখন যজ্ঞের টিপ দিব বাচ্চাদেরকে, সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে খুচরো পয়সা নিয়ে। আমার কিন্তু অনেকগুলো পয়সাও হয়েছে, নিয়ে আসছি বাড়িতে, গোনা হয়নি এখনো, প্যাকেটেই আছে। তো চলো পুজো সম্পন্ন করে ফটাফট খিচুড়ি খেয়ে আমি আবার গাড়ি ধরে ফেললাম। মনটা পড়ে আছে বাড়িতে, বাচ্চা দুটোকে রেখে গেছি। খুব তাড়াহুড়া সকাল টাইমটা, ছেলে একটু লেট করে ওঠে, স্নান করে নিয়ে যাওয়া আর অনেকটাই দূর স্কুল, আর রাস্তাটা খুব খারাপ, তার জন্য ওদেরকে নিয়ে যাইনি। তো বাড়ি চলে আসছি, বাড়িও পুজো কমপ্লিট। এসে দেখি খিচুড়িও সব বিলি টিলি হয়ে এতটা আছে। এখন এখানে পাঁপড়, ফল প্রসাদ আর ঘ্যাট আর খিচুড়ি এতটা নিয়ে এখন ওরা কোন পাড়ায় যেন বিলি করে আসবে। তো বাড়ির পুজোর একটু ভিডিও আমাকে আমার হাজব্যান্ড দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাড়িতে যে পুজো করছে সেও কিন্তু মহিলা পুরোহিত ডালিয়াদি। ডালিয়াদিকে আমার আগে অন্য ভিডিওতেও কিন্তু দেখিয়েছি। সেই ডালিয়াদি খুব ভালো পুজো করে আর পুজো টুজো নিয়েই থাকে, সব পুজোই উনি করতে পারে, খুব সুন্দর পুজো করে। আর চঞ্চলা বোন ছিল, চঞ্চলা ও আমাদেরকে প্রচুর হেল্প করে। যে কোনো প্রোগ্রামে চঞ্চলা থাকলে আমার কোনো টেনশন নেই আর। চঞ্চলার উপরে ছেড়ে দিয়ে আমি চলে গেছি স্কুলে। তো আমার ছেলে মেয়ে বসে যজ্ঞের টিপ নিল, অঞ্জলি দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। টাটা, ভালো।